সন্দেশখালির বয়ারমারিতে ১ জুন পুলিশের উপর হামলা, পুলিশের মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ সামনে আসে। ফের গ্রেপ্তার ৭, ঘটনায় মোট গ্রেপ্তার হয়েছে ইতিমধ্যেই ১২ জন। আপনাদের জানিয়ে রাখি, ১ জুন যে ঘটনা ঘটেছিল আমরা দেখেছিলাম সন্দেশখালির বয়ারমারিতে পুলিশের উপর হামলার অভিযোগ ওঠে এবং সেই ঘটনাতেই এবার গ্রেপ্তার করা হয়েছে আরো ৭ জনকে। ঘটনায় মোট গ্রেপ্তারির সংখ্যা বেড়ে দাঁড়ালো ১২। এ বিষয়ে আমরা কথা বলবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী। সঞ্জিত, কি জানা যাচ্ছে, যাদের এবার গ্রেপ্তার করা হয়েছে তাদের ঠিক কি পরিচয়?
Sandeshkhali বিশেষ করে ১ জুনের অর্থাৎ শেষ দফা নির্বাচনে বয়ারমারি একের পর এক দফায় দফায় সংঘর্ষ ছিল। সেই সংঘর্ষ যখন পুলিশ নিয়ন্ত্রণ আনতে গিয়েছিল তখন পুলিশের উপরে পরিকল্পিত হামলা চালিয়েছিল। যাদেরকে আজকে গ্রেপ্তার করা হয়েছে তারা প্রায় ৭ জনই বিজেপির সমর্থক বলে প্রাথমিকভাবে জানা গেছে পুলিশ খবর। এবং এদের বিরুদ্ধে যে মামলা করেছিল পুলিশ ইতিমধ্যে একটি সুমোটো মামলা করেছিল যে কিভাবে সেই হামলা হয়েছিল এবং পরিকল্পিতভাবে কলকাতা বাসন্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ রাস্তা যেখানে পরিকল্পিতভাবে হামলা, তাদের উপর মারধর করা, একজন পুলিশ কর্মী এখনো হাসপাতালে ভর্তি এবং সেই ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করে কারা কারা হামলার প্ররোচনা দিয়েছিল, হামলা সংগঠিত করেছিল, পুরো বিষয়টা তদন্ত করে কিন্তু পুলিশ ইতিমধ্যে সেই ফুটেজ সংগ্রহ করে কিন্তু একে একে গ্রেপ্তার করেছে। ইতিমধ্যে তুমি জানো গত কয়েকদিন আগেই ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে, নতুন করে আজকে ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে আজকে বসিরহাট মহকুমা আদালতে তোলা হবে। তাদেরকে হেফাজতে নিয়ে এদের সঙ্গে কোনো রাজনৈতিকভাবে প্ররোচনা দেওয়ার কোনো বড় মাথা আছে কিনা বা পরিকল্পিত হামলা কিনা বা সংগঠিত করেছিল কিনা, যে বিপুল পরিমাণে বাসন্তী হাইওয়ে যে চুঁচুড়া যেখানে ইট জমায়েত করা হয়েছিল সেই ইট জমায়েত করা, আইন শৃঙ্খলা ভেঙে পড়া, বিশেষ করে একদিকে রাজ্য পুলিশ অন্যদিকে কেন্দ্রীয় বাহিনী যারা বারবার গিয়ে গ্রামবাসীদের প্রতিবাদ বিক্ষোভকারীদের সঙ্গে কথা বললেও কিন্তু সেই সমাধান হয়নি। প্রায় ৫ ঘন্টা পরে সেই অবরোধ ওঠে, কিন্তু ওঠার পরেও এই হামলার পিছনে কারা ছিল, কিভাবে মদত দেওয়া হয়েছিল, পরিকল্পিত হামলা কিনা এবং এই হামলায় যে পুলিশরা আক্রান্ত হয়েছে, যাদেরকে মুহুর্মুহুর ইট বৃষ্টি করে যাদের উপরে হামলা করা হয়েছে, একের পর এক হামলা, সেই তদন্তকারীরা দেখে নিতে চাইছে এই হামলার পিছনে কারা কারা ছিল, কিভাবে চক্রান্ত করা হয়েছিল, সেই ভিডিও ফুটেজ ইতিমধ্যে সংগ্রহ করেছে রাজ্য প্রশাসনের আধিকারিকরা এবং খতিয়ে দেখছে কারা এর পিছনে ছিল এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা কিন্তু রুজু করা হয়েছে। তাদেরকে আজকে আদালতে তোলার পরে হেফাজতে নেওয়ার পরে জানা যাবে এদের পিছনে কারা মদত দিয়েছিল, কিভাবে হামলা সংগঠিত হয়েছিল। স্বর্ণালী।
অর্থাৎ এই ঘটনা কিভাবে হয়েছিল তা খতিয়ে দেখছে পুলিশ। আপাতত ধন্যবাদ তোমায় সঞ্জিত। আমরা কথা বললাম, ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জিত চক্রবর্তী।